Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তো এই যে দেখো নন্দিনী বেরিয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য রেডি। আর তারপরে তো আমাদের টোটো চলে এসেছিল, আমরা উঠে বসে আছি টোটোতে। আর ওই বাড়ির থেকেও যায় আর একটা মেয়ে, ও উঠেছে। আর তারপরে তো দেখো স্টেশনে চলে এসেছি। আর আজকে নন্দিনী সকালবেলায় ভাত খেয়ে আসেনি, ভাত দিয়েছি খাবেই না। তো কি করব, তো স্টেশন থেকে এই যে হ্যাপি হ্যাপি বিস্কুট কিনে দিয়েছি, তো এটা এখন এই যে স্টেশনে বসে খাচ্ছে। তো খেতে খেতে দেখো ট্রেন কিন্তু চলে এসেছে। আর তারপরে তো এই যে নন্দিনীকে স্কুলে দিয়ে আমি চলে এলাম স্টেশন 3 নম্বরে। তো এখানে এই যে এখান থেকে গার্ডার নিলাম আর ক্লিপ নিলাম। তারপরে তো ট্রেন চলে এসেছিলো, উঠে পড়েছি। এই দেখো ট্রেনের ভেতরে আর পাশেই দাঁড়িয়ে আছি।
বাচ্চাদের বড়দের ব্যাগগুলো পাওয়া যাবে 100 টাকা, লেডিস ব্যাগ।
তারপরে তো বাড়িতে চলে এসেছি, এসে স্নান করে এখন ভাবছি আজকে শীতের জিনিসগুলো মানে কিছু কিছু জিনিস তুলে রাখবো। তো এই যে ভালোভাবে ভাঁজও করিনি। তো এই যে দেখো সময় খুবই কম, তো সেই জন্য আর যেদিকেই হাত দিই যেদিকেই তাকাই শুধু শীতের জিনিস। তো সেই জন্য শীতের জিনিসগুলো আগে তুলে নেব, তুলে নিয়ে তারপরে তো আবার যাব দুপুরে রান্না করতে। আর তারপরে তো দেখো চলে এসেছি দুপুরে রান্না করতে। আর আজকে দুপুরে শুধু মাছের ঝোল রান্না করব, আর কিছুই করব না। আর যা রান্না করা রাতেই করব। এখন তো আমি আর নন্দিনী, আর নন্দিনী তো বাড়িতে নেই স্কুলে, তো ওর জন্য শুধু একটু মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে নিয়ে যাব, আর আমি অল্প কটা খেয়ে যাব। তো সেই জন্য এই যে মানে একবারে রান্নাটা করে রাখছি রাতেরটাও। তো এই যে দেখো রান্না তোমার প্রায় হয়ে গেছে। আর আজকে না ওয়েদারটা কেমন মানে অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বলতে বলতে সত্যিই তাই দেখছি অন্ধকার হয়ে এসেছিলো। আর আমাদের এদিকে ভীষণ, আমি যখন যাচ্ছিলাম তখন অল্পই বৃষ্টি ছিল। তারপরে দেখো সে বৃষ্টির কথা আমি পরে বলছি।
আর এই দেখো রান্না আমার হয়ে গেছে। তো আজকের দুপুরের রান্না রাতের রান্না একসাথে আমি করে রেখেছি। বাড়ি এসে আবার মানে রাতে আসতে অনেক রাত হয়ে যাবে আসতে। আর তারপরে তো দেখো এই যে আবার রেডি হয়েছি, এখন বেরোবো, নন্দিনীকে স্কুল থেকে আনতে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখো। এই দেখো যেই বেরোবো আর তখনই কি বৃষ্টি। আর ছাতা তো এখনও কোথায় কি রেখেছি ঠিক নেই। তো হাতের সামনে এই একটা ছাতা পেয়েছি, তো এই ছাতাটা নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেছি। আর তারপরে তো এই দেখো চলে এসেছি স্টেশন, এসে এই যে বসেছি। আর মানে আমাদের এই দিকটা একটু কম ছিল।
ওয়েদার কেমন আছে? মেঘলা মেঘলা। কি কুয়াশা দেখো।
তারপরে তো দেখো ট্রেন করে চলে এলাম গোবরডাঙ্গা স্টেশন। আর আজকে স্টেশনে এসে দেখি এই দেখো এখনও বৃষ্টি হচ্ছে, ভেজা ভেজা। তো আমাদের ওই দিকটা একটু কম ছিল, গোবরডাঙ্গায় ভীষণ বৃষ্টি হয়েছে। আর তারপরে এখান থেকে একজন ট্রেনে মনে হয় একটা চোর ধরেছে নাকি, তাই জন্য দেখো এখানে অনেক অনেক ভিড়। তো এখানে ওই চোরটাকে ভীষণ মার মারছে সবাই মিলে। এই দেখো এখানে। আর আমাদের ওই দিকটা কিন্তু অল্প বৃষ্টি হয়েছিল। আর তারপরে আমি পরে ফোন করে শুনি তখন ভীষণ বৃষ্টি ঝড় হয়েছে। আর তারপরে তো নন্দিনীকে স্কুল থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে আর আজকে চারিদিকে ভিজা, কোথাও বসার জায়গা নেই। তো এইখানে ওভারব্রিজের নিচে এখানটায় একটু মুছে তারপরে এখানে বসেছি। আর নন্দিনী এই যে বসে বসে ভাত খাচ্ছে, আর জামাও চেঞ্জ হয়ে গেছে। আর আমি এই যে বসে আছি। তো এখনও তো অনেকটাই দেরি আছে, 4টে আবার পড়া আছে। তো নন্দিনীর খাওয়া হয়ে গেছে প্রায়। আর তারপরে তো নন্দিনীকে আমি রেখে এই দেখো হাঁটতে হাঁটতে ওভারব্রিজ পার হয়ে ওপাশে যাব। আর এই যে মা কালী, তো এই যে দেখো ভীষণ বৃষ্টি হয়েছে, ওভারব্রিজটাও জল জমে আছে। তো ওভারব্রিজ পার হয়ে আমি চলে এসেছি এই দেখো স্টেশনে। আর আজকে ভীষণ শীত করছে, তো শীতের জামা কাপড় তো আনা হয়নি। তারপরে তো এই দেখো ওইদিকে ট্রেনটা যাচ্ছে। আর তারপরে তো আমি এই যে বসে আছি, বসে বসে কি করব, সবাই মিলে আরও বান্ধবীরাও আছে, বসে বসে সবাই গল্প করছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ সবাই কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দেবে, কেউ লাইক দিতে কিন্তু ভুলো না। আর তারপরে তো এখানে বসেছিলাম, আর তারপরে এখন যাব একটু বাজারের দিকে। তো বাজারের দিকে যাব কি কিনতে বলো তো? সজনের ফুল। তো এই যে সজনের ফুল দেখছো না এরকম, তো এই যে ভাগ ভাগ করা, এগুলো 10 টাকা করে। আর তারপরে পেঁয়াজের ওখানে গেলাম, তো এখন এই যে পেঁয়াজ কিনতে হবে। তো তারপরে পেঁয়াজ নেওয়া হলো, আর নেওয়া হলো সর্ষের বলছি, সজনের ফুল। আর তারপরে তো এই দেখো এবার চলে যাব, টাইম হয়ে গেছে। তো এইবার আমি দেখো এই যে ও এই ট্রেনটায় যাচ্ছিল নন্দিনীর বাবা। তা এখন কটা বাজে বলতো? 6:30 বাজে, আর নন্দিনীর ছুটি তো 7টায়। তো নন্দিনীর বাবা আজকে আগেই বাড়ি চলে গেছে। আর এখানে এই যে দেখছো, এই যে বয়স্ক, ইনি হচ্ছে একটা জেঠু, মানে ওই গোবরডাঙ্গা কলেজেরই একজন শিক্ষক ছিলেন। তো উনি এখন রিটায়ার্ড হয়ে গেছে। তো এখন এখানে বসে এই জেঠুর সাথে মানে অনেকটাই গল্প, জেঠু ভীষণ সুন্দর সুন্দর নাটক, তারপরে কবিতা খুব সুন্দর করে বলে। কিন্তু দুঃখের বিষয় মানে দিতে পারলাম না ভয়েসটা, কারণ এই পাশেই না একদম জোরে সেই মা কালীর গান শুনছিল, তো দিলে তো প্রবলেম হবে, তো সেই জন্য আর দিতে পারলাম না। তো অন্য একদিন অবশ্যই শোনাবো। আর পাশ দিয়ে তখন ট্রেনও যাচ্ছিল, আর ভয়েসটা ভালো আসেনি, তো সেই জন্য আমি কিন্তু আর ভয়েসটা দিলাম না, তাহলে তোমরা বুঝতে মানে যাত্রাও করে। তো খুব সুন্দর করে বলেছিল, তো বলতে মানে কি বলবো আর দিতে পারলাম না, এটাই খারাপ। তো অন্য আরেকদিন অবশ্যই দেব, ঠিক আছে? তো সবাই কি বলবো আমি বুঝতেই পারছি না। ও আর তারপরে এই দেখো এই চোখের সামনে দিয়ে ট্রেনটা চলে গেল, এই যে 1-2 সেকেন্ডের জন্য। এই দেখো একদম কাছে চলে এসেছি আর ট্রেনটা চলে গেল, ধরতে পারলাম না। আবার 10-15 মিনিট বসতে হবে। এটা ছিল 7টার ট্রেন, 7:15 না 20-তে যেন আবার আর একটা ট্রেন। তারপরে তো আবার 7:20-র ট্রেনে আমরা চলে এলাম। আর এই যে দেখো ট্রেনও, পরের ট্রেন এই যে চলে এসেছে। তো এখন ফাইনালি উঠে পড়বো ট্রেনে। এখন বেজে গেছে 7:20, বাড়ি যেতে যেতে হয়ে যাবে প্রায় 7:45। তো এই যে দেখো বসে আছি আমি আর নন্দিনী ট্রেনের ভেতরে। আর তারপরে তো স্টেশনে নেমে পড়লাম, আর ট্রেনটা চলে যাবে। তারপরে যাব ওপাশে গিয়ে আবার টোটো ধরবো। তো আজকের ভিডিওটা এডিট করা খুব একটা ভালো হয়নি, তো সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো এই দেখো ট্রেনটা যেতে অনেকটাই টাইম লাগছে, তারপরে তো আমরা ওপারে যাব। তো এই যে ফাইনালি চলে গেছি। আর তারপরে
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.